এই পৈশাচিক সরকার আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে যেইভাবে অত্যাচার করে, যেভাবে জুলুম করে ফাঁসির কাস্তে ঝুলিয়ে ছিল, তাদের একটি উদ্দেশ্য ছিল, তারা ভেবেছিল এদেশে ইসলামী বিপ্লব হবে না, এটা ইসলামী বিপ্লবকে চিরতরে বন্ধ করার জন্যই তাদের এই নীল নকশা তারা করেছিল। আমরা এটা দেখিয়ে দিতে চাই, তাদের হত্যার প্রতিশোধ আমরা নেব, তবে সেটা কিভাবে আমরা নিতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে এমন একটি উত্তম পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন যে মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবান। তাই আমরা সকলেই একবার কায়নবাক্যে তার প্রশংসা করি সম্মিলিতভাবে, আলহামদুলিল্লাহ। অধ্যকার কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, বিশেষ করে নারায়ণগঞ্জের প্রবীণ, আমাদের সকলের পরিচিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মপরিষদ সদস্য, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা মঈনুদ্দিন আহমেদ, উপস্থিত বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, উপস্থিত সুধীমণ্ডলী, আপনারা সকলেই জানেন উনিশশো সাতচল্লিশ সনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রজ্ঞাশীল তরুণ ছাত্রনেতা শহীদ আব্দুল মালেককে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তার দোষ একটি ছিল, তিনি এদেশের শিক্ষা ব্যবস্থা ইসলামীকরণের জন্য চেয়েছিলেন, এটাই ছিলেন তার দোষ। পরবর্তী নৃশংসগুলো আপনারা সকলেই জানেন। আর আমরা এটাই জেনেছি, বাংলাদেশ জামাতে ইসলামীর ইতিহাস হচ্ছে রক্তে রঞ্জিত, রক্তে ঝরা পথ বেয়ে এদেশে ইসলামী, বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী এগিয়ে যাচ্ছে। এদেশের অসংখ্য তরুণ ছাত্র সমাজ শাহাদাতের মর্যাদা নিয়ে আল্লাহর দরবারে চলে গেছেন। সর্বশেষে এই পৈশাচিক সরকার আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে যেইভাবে অত্যাচার করে, যেভাবে জুলুম করে ফাঁসির কাস্তে ঝুলিয়ে ছিল, তাদের একটি উদ্দেশ্য ছিল, তারা ভেবেছিল এদেশে ইসলামী বিপ্লব হবে না, এটা ইসলামী বিপ্লবকে চিরতরে বন্ধ করার জন্যই তাদের এই নীল নকশা তারা করেছিল।
আমরা এটা দেখিয়ে দিতে চাই, তাদের হত্যার প্রতিশোধ আমরা নেব, তবে সেটা কিভাবে আমরা নিতে পারি? জামাত ইসলামীর দেওয়া তিন দফা দাওয়াত, যেই দাওয়াতের প্রথম হলো আল্লাহর দাসত্ব, রাসূলের আনুগত্য। দ্বিতীয় দাওয়াত হচ্ছে কথা এবং কাজে গরমিল পরিহার করে আমরা নিজেরা খাঁটি মুসলমান হয়ে যেন থাকতে পারি। আর তৃতীয় হচ্ছে সৎ, যোগ্য এবং আল্লাহওয়ালা ব্যক্তিদের হাতে ক্ষমতা অর্পণের চেষ্টা করো। আমার বিশ্বাস, আমরা যদি এই তিনটি কাজ চালিয়ে যেতে পারি, তবে এদেশে সেই শহীদের আত্মার মাগফিরাত ইনশাল্লাহ হবে, আমার বিশ্বাস। আসুন আমরা এই তিন দফা দাওয়াত নিয়ে ঘরে ঘরে ছড়িয়ে পড়ি, যাতে কলেমার দাওয়াত, কলেমার পতাকা উত্তীর্ণ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।